বিমলোৎসব মমলোৎকল পুরুষোত্তম জনন বিমলোৎসব মমলোৎকল পুরুষোত্তম জনন পতিতোদ্ধৃতি করুণাস্মৃতি কৃতনূতন পুলিনাম পতিতোদ্ধৃতি করুণাস্মৃতি কৃতনূতন পুলিনাম মথুরাপুর পুরুষোত্তম সমগৌরপুরটনম মথুরাপুর পুরুষোত্তম সমগৌরপুরটনম হরিকামক হরিধামক হরিনামক রটনম হরিকামক হরিধামক হরিনামক রটনম শুভদোদয় দিবসে বৃষরবিজানিজদয়িতম শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগদ্গুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, পতিত পাবন দশমদস্থানাচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ কি জয়, ভজনানন্দ ভক্তবৃন্দ কি জয়। শ্রীল সচ্চানন্দ ভক্ত ঠাকুর মহাশয় শ্রী শ্রী হরিনাম চিন্তামণি ষষ্ঠ পরিচ্ছেদ গুরুবজ্ঞা, সেই সম্বন্ধিত বিভিন্ন আদেশ উপদেশ নির্দেশ গুরুবর্গ। গতকাল আমরা সম্প্রদায় লিঙ্গ ও উদাসীন লিঙ্গ এর দ্বারা অনেক লোক যে জগৎকে বঞ্চনা করেন এই কথা পড়েছি। এটি শ্রীকৃষ্ণ সংহিতা 8:16 আছে। আজকে একটি প্রশ্ন রয়েছে 69 নম্বর 69, অপরিপক্কাবস্থায় কৃত্রিমভাবে বিধিমার্গ পরিত্যাগ করিলে কি অসুবিধা হয়? অপরিপক্ক অবস্থা অর্থাৎ পরিপক্কতা লাভ হয়নি, অর্থাৎ এখনো সেই যোগ্যতা লাভ হয় যে স্তরে আসলে, যে স্টেজে আসলে রাগমার্গের অনুসরণ করা যায়, সেই পরিস্থিতি এখনো আসেনি। সেই সময় কৃত্রিমভাবে আর্টিফিশিয়ালি বিধিমার্গকে পরিত্যাগ করলে কি অসুবিধা হয়? উত্তর শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের শ্রীকৃষ্ণ সংহিতা ৮/২১ থেকে। অনেক দুর্বলচিত্ত পুরুষেরা বিধিমার্গ ত্যাগ করত রাগমার্গে প্রবেশ করেন। তাহারা অপ্রাকৃত আত্মগত রাগকে উপলব্ধি করিতে না পারিয়া বিষয় বিকৃত রাগের অনুশীলনে বৃষভাসুরের ন্যায় আচরণ করিয়া ফেলেন। তাহারা কৃষ্ণতেজে হত হইবেন। দুর্বল চিত্ত অর্থে এই অনর্থাদি এখনো যায়নি, অনর্থ আছে, সেই জন্যই এই জিনিসগুলো রয়েছে, এই কপটতা, তারপর কৃষ্ণেতর বস্তুর প্রতি আসক্তি, ঈর্ষাপরায়ণতা, অন্যের প্রতি হিংসা করা এবং প্রতিষ্ঠাসা, হৃদয় দৌর্বল্য। যাদের হৃদয় সবল, অর্থাৎ যাদের হৃদয়ে ভক্তি আছেন, তাদের হৃদয়ে এই হৃদয় দৌর্বল্যজনিত অনর্থগুলি নেই। দুর্বল চিত্ত এই অর্থে প্রাকৃত ভাবনার দ্বারা ক্লিষ্ট, এটিও দুর্বল চিত্ত। অপ্রাকৃত ধারণা এখনো আসে নাই, অনর্থ যায় নাই, কারণ তত্ত্বজ্ঞান নেই। অতএব এই ধরনের ব্যক্তি তারা আবার বিধি, এই শাস্ত্রের অনুশাসন পরিত্যাগ করে রাগ মার্গে প্রবেশ করতে চান। অনর্থযুক্ত অবস্থায় প্রাকৃত ভাবনা যখন চিত্ত থেকে যায়নি, সেই অবস্থায় বিধিমার্গকে পরিত্যাগ করে রাগমার্গে প্রবেশ করলে অসুবিধা হয়। কি ঠাকুর মহাশয় লিখছেন, তাহারা অপ্রাকৃত আত্মগত রাগকে উপলব্ধি করিতে না পারিয়া বিষয় বিকৃত রাগের অনুশীলনে বৃষভাসুরের ন্যায় আচরণ করিয়া ফেলেন, তাহারা কৃষ্ণ তেজে হত হইবেন। এই দুর্বল চিত্ত এখনো প্রাকৃত রসে যাদের চিত্ত নিমগ্ন, যাদের অনর্থ আদি এখনো যায়নি, তারা এই বিধি পরিত্যাগ করে রাগ মার্গে প্রবেশ করলে তারা অপ্রাকৃত আত্মগত রাগকে উপলব্ধি করতে পারে না। অন্যত্র ঠাকুরমশাই বলেছেন যে রাগে চিত্ত সমাধি হলে এই রাগই গুরু, কিন্তু তারা এই প্রাকৃত ভাবনা, অনর্থ ইত্যাদি থাকার জন্য অপ্রাকৃত আত্মগত রাগকে উপলব্ধি করিতে পারেন না, ফলে বিষয় বিকৃত রাগের অনুশীলনে প্রবৃত্ত হন। বিষয় বিকৃত, কারণ বিষয়ের দ্বারা তাদের চিত্ত বিকৃত। অতএব তাঁরা যে রাগের কথা বলেন তার মধ্যে এই প্রাকৃত বিষয় আছে, অপ্রাকৃত বিষয় নেই। অর্থাৎ রাগমার্গের কথা বলতে গিয়ে তাঁরা প্রাকৃত নায়ক নায়িকার কথা ভাবেন, নিজেকেও সেই প্রাকৃত নায়ক নায়িকাগত ভাবনা করেন।
যদি নিজে কৃষ্ণ নাও সাজেন, নিজে নায়িকা সাজতে যান, তাহলে ওই প্রাকৃত নায়িকা, প্রাকৃত স্ত্রী ভাবনা থাকে। অপ্রাকৃত ব্রজভজন তাদের পক্ষে সম্ভব নয়। অপ্রাকৃত আত্মগত রাগকে বুঝতে না পেরে বিষয় বিকৃত রাগের অনুশীলন করেন। এই প্রাকৃত ভাবনা দিয়েই তারা সব মনে করেন এই হচ্ছে কৃষ্ণ সেবা। অন্যত্র প্রভুপাদ বলেছেন যে অনেকে রায়কানুর কথা বলে, কিন্তু তাদের অসুবিধা কোথায়? তাদের সম্বন্ধ জ্ঞানের অভাব। কারণ তত্ত্বজ্ঞান নেই, সম্বন্ধ জ্ঞান নেই। এই গ্রাম বাংলায় অনেক দেখা যায় কীর্তনিয়া পুরুষ মহিলা সারা রাত নাচছে গাইছে, খোল করতাল নিয়ে খুব কান্নাকাটি করছে, আবার দিনের বেলায় যেমন কার তেমনি বুক ফেটে যাচ্ছে, আবার পরে ঠিক। এইগুলো হচ্ছে অভিনয়। এই নাটকের দ্বারা কখনো, এই নাটকগুলো হচ্ছে বিষয় বিকৃত নাটক। তারা প্রাকৃত যারা উপন্যাস লিখেছেন তাদের উপন্যাস পড়ে সেই সব বড় বড় লেখক যে প্রাকৃত জগতে আছেন তাদের উপন্যাস পড়লেও তাদের বুক ওই রকম ফেটে যাবে। এখন লোকের কাছে এই চাহিদা রয়েছে কিছুটা রায়কানুর গান, ওই করে তারা প্রতিষ্ঠা আর কিছু অর্থ সংগ্রহ করে নিচ্ছেন। এই বিষয় বিকৃত রাগের অনুশীলনের ফলে তারা কার মতো আচরণ করেন? বৃষভাসুর। তারা বৃষভাসুরের মতো আচরণ করেন। এখানে বৃষভাসুর কেন বললেন? যারা অপ্রাকৃত রাগ বুঝতে না পেরে এই বিষয় বিকৃত রাগের অনুশীলন করে মনে করেন আমরা এই চিন্তার দ্বারা কৃষ্ণ ভজন করছি, তারা বৃষভ অসুরের মতো আচরণ করেন। যদি সাধক শুদ্ধভাবে ভজন করার চেষ্টা করেন, স্বয়ং কৃষ্ণচন্দ্র কৃপা করে সাধকের এই অনর্থটি দূর করেন। দুর্বলচিত্ত ব্যক্তি যাদের এখনো প্রাকৃত ভাবনা যায় নাই, তারা অপ্রাকৃত আত্মগত রাগকে উপলব্ধি করতে না পেরে বিষয় বিকৃত রাগের অনুশীলন করেন। অর্থাৎ এই প্রাকৃত রসকে নিয়েই মনে করে এই বোধহয় কৃষ্ণের ভজন, ব্রজ ভজন। তাতে কি হয়? তাদের বৃষভ অসুরের ন্যায় আচরণ হয়। তাহলে আর যে সাধক বিধিমার্গ পরিত্যাগ করে দেন অকালপক্ক অবস্থায়, অপরিপক্ক অবস্থায়, অর্থাৎ অযোগ্য অবস্থায়, এবং রাগমার্গে প্রবেশ করার চেষ্টা করেন, যেহেতু তিনি এই অপরাধটি করছেন, বিধি পরিত্যাগ করে নিজের যোগ্যতার বাইরে গিয়ে রাগের অনুসরণের প্রচেষ্টা করছেন, সেহেতু তিনি কৃষ্ণতে যে হত হন। কারণ এখানে কপটতা করা হচ্ছে, শাস্ত্র যে নির্দেশ দিচ্ছেন সেটা মানা হচ্ছে না, শাস্ত্রের বিরুদ্ধে যাওয়া হচ্ছে, অর্থাৎ বিধিকে মানা হচ্ছে না, অযোগ্য অবস্থায় বিধিকে পরিত্যাগ করেই রাগে প্রবেশ করা হচ্ছে। রাগে প্রবেশ খুব স্বাভাবিক প্রবেশ। বিধিমার্গে অনুশীলন করতে করতে নিষ্ঠা, রুচি যখন আসক্তি ইত্যাদি পর্যায়ে যাবেন, তখন যখন রুচি হবে এবং রুচির গাঢ়তর অবস্থা আসক্তি হবে, তখন রাগে প্রবেশ করবেন। প্রথমে শ্রদ্ধা, তারপর সাধুসঙ্গ, সাধুসঙ্গে অনর্থ নিবৃত্তি এবং ভজনক্রিয়া।
তারপর নিষ্ঠা, রুচি, আসক্তি। নিষ্ঠা অর্থাৎ এখনো শাস্ত্রে আছে, শাস্ত্র যুক্তিতে আছে, শাস্ত্রের নির্দেশ আছে, এই জন্য পালন করছি। গুরুদেব বলেছেন 1 লক্ষ হরিনাম করবেন, এই জন্য তিনি 1 লক্ষ হরিনাম করেন। এই করতে করতে যখন তার ভজনে উন্নতি হবে, সাধনায় উন্নতি হবে, তখন 1 লক্ষ হরিনাম রুচির সঙ্গে করবেন। শুধু আদেশ নিষ্ঠা সেই জন্য নয়, সে তো আছেই, তার সঙ্গে রুচি যুক্ত হবে, তিনি রুচির পর্যায়ে আসবেন। তখন তার হরিনাম করতে ভালো লাগবে যে এখন হরিনাম করা হচ্ছে, হরিনাম প্রভুর কৃপায়, গুরুদেবের কৃপায় অনর্থাদি চলে যাচ্ছে। আর অনর্থ চলে যাওয়ার পর রুচি হবে, এই রুচিতে তখন হরিনাম করতে করতে তিনি বিভিন্ন সেবা আদি করবেন। ধ্যানস্থ হয়ে তিনি হরিনাম করতে করতে ধামের বিভিন্ন স্থানে থাকবেন, নবদ্বীপ ব্রজে গৌর নিত্যানন্দের বিভিন্ন স্থানে থাকবেন, সেখানে গৌর নিত্যানন্দের দর্শন করবেন, গৌর নিত্যানন্দের পার্শ্বদবর্গ, গুরুবর্গ, তাদের অধীনে বিভিন্ন সেবা করবেন, গৌর নিত্যানন্দের সংকীর্তন রাস দেখবেন শ্রীবাসাঙ্গনে, এইরকম দর্শন করবেন। তখন তার ভালো লাগছে, তিনি এসব দেখছেন, তখন তার রুচি হয়ে গেছে। তখন আর তিনি দেখছেন না 1 লক্ষ কখন হয়ে যাবে, হয়ে গেলে এবার অন্যান্য কাজ আদি করব, আর কতটা বাকি আছে, হয়ে গেল বাস আজকের হরিনাম হয়ে গেছে, আমি আমার সংখ্যা পূর্ণ করে দিয়েছি। এই আনন্দেই তিনি থাকবেন না। তিনি দেখবেন যখন হরিনাম করছেন তখন খুব রুচির সঙ্গে ভালো করছেন, ভালো লাগছে তার করতে। তারও গাঢ়তর অবস্থা আসবে তখন আসক্তি, কখন হরিনাম করতে পারবো। নিষ্ঠা অবস্থায় হচ্ছে হরিনাম হয়ে গেলে আমি অন্যান্য কাজ আদি করবো, বা কখন এই সংখ্যা পূর্ণ হবে, বা এখনো এতটা বাকি আছে কিন্তু আমি পূর্ণ করব, এই হচ্ছে নিষ্ঠা। এর পরবর্তী অবস্থা হবে রুচি, তখন হরিনাম করতে করতে তার ভালো লাগছে, আকর্ষণ আসছে। আর আসক্তি অবস্থায় অন্যান্য বিষয়ে যে ব্যস্ততা রয়েছে সাধকের, সেই সব ছেড়ে কখন আমি আবার হরিনাম করার সুযোগ পাবো, নৈরন্তর্য নিরন্তর তিনি করছেন। এই হচ্ছে নিষ্ঠা, রুচি, আসক্তি। এই অবস্থায় ভজন করতে করতে যখন বিধি পালন করছেন, এই নিষ্ঠা থেকে রুচি স্তরে যাচ্ছেন, তখন থেকে রাগের উদয় হচ্ছে, আসক্তিতে পূর্ণরূপে রাগের নিমজ্জিত হয়ে যাচ্ছে, আসক্তিতে নিত্য সিদ্ধস্বরূপ বুঝতে পারছেন, গুরুদেবেরও, গুরুবর্গেরও, পরম বৈষ্ণবদের এবং নিজের আসক্তি অবস্থায়। তারপর ভাবাবস্থা লাভ হচ্ছে। আমরা এখন মনে করি এই অবস্থাতেই বিভিন্ন বিষয়ে ব্যস্ত থাকতে থাকতে যখন কোনো একটা বিষয় শুনে খুব ভালো লাগে, চোখে জল এসে যায়, মনে করি খুব ভাব এসে গেছিল। এটা কিন্তু এটা ভাব নয়।
এটা ভাবোচ্ছ্বাস হতে পারে, ভাবাভাস হতে পারে। শ্রী রূপ গোস্বামীপাদ শ্রী ভক্তি রসামৃত সিন্ধুতে এইসবের বর্ণনা এবং সংজ্ঞা দিয়েছেন, উদাহরণ দিয়েছেন। তাহলে সাধক যখন সঠিক পথে বিধিমার্গে ভজন করতে করতে স্বাভাবিক রূপে রাগে প্রবেশ করছেন, তখন এইটা হচ্ছে ক্রম উন্নতি। আর সাধক যখন অপরিপক্ক অবস্থায়, অযোগ্য অবস্থায় রাগে প্রবেশ করার চেষ্টা করছেন, বিধিকে উপেক্ষা করে, পরিত্যাগ করে, তখন তিনি এই বৃষভ অসুরের ন্যায় আচরণ করবেন। তখন নিজের যোগ্যতা আসে নেই, ওই জন্য রাগের নামে তিনি অন্তরে কি ভাবছেন বলা কঠিন। এবং এর আগে আমরা যে পড়লাম দুষ্টগুরু, যে দুষ্টগুরু বা উপদেশক নিজে রাগ মার্গ সঠিক রূপে অবগত নন কিন্তু উপদেশ করেন, সেই রকম সব ব্যক্তির দ্বারা পরিচালিত হবেন। কারণ বিষয় বিকৃত রাগের অনুশীলনে বৃষভাসুরের ন্যায় আচরণ করিয়া ফেলেন। এনারা যেহেতু ভজনের ক্রম মানলেন না, সেহেতু ঠাকুর মশাই লিখছেন তাহারা কৃষ্ণ তেজে হত হইবেন। সেই অসুরের রূপক রূপে আমাদের হৃদয়ের মধ্যে যে আসুরিক অনর্থটি রয়েছে, সেইটা কৃষ্ণই কৃপা করে বধ করে দেবেন, অসুরকে বধ করে দেবেন, যাতে সাধক আরো এগিয়ে যেতে পারে। আর যিনি বিধিমার্গ পরিত্যাগ করে পূর্বেই রাগের অনুসরণ করতে যাবেন, এই দুষ্ট গুরুর দ্বারা উপদেশিত হয়ে বিভিন্ন প্রকার ব্যক্তির এই রাগের কথা দেখে, রাগের কথা শুনে তিনি আবার এই বৃষাসুরের মতো আচরণ করছেন এবং তিনি কৃষ্ণ তেজে হত হইবেন। ঠাকুরমশাই লিখেছেন যে ভক্তিযোগে সর্বসিদ্ধি যদি ধরে ক্রম, এই ক্রম বিপর্যয় হলে তখন কৃষ্ণ তেজে হত হবেন। আর ক্রম অনুসরণ করে বিধি পালন করতে করতে রাগে প্রবেশ করলে, রাগে প্রবেশের পরেও বিধি সহজাত প্রবৃত্তির দ্বারা তিনি পালন করতে থাকবেন। যেমন বিধি এবং নির্দেশের দ্বারা তিনি এখন এক লক্ষ হরিনাম করছেন, নিষ্ঠার দ্বারা, ভজন ক্রিয়া এবং নিষ্ঠা দ্বারা। পরবর্তীকালে যখন এই ভজনই আরো উন্নতি হবে এবং গাঢ়ত্ব লাভ করবে, তখন রুচি হবে, তখন কি তিনি এই শাস্ত্র নির্দেশিত এবং গুরুদেবের আদিষ্ট এক লক্ষ হরিনাম পরিত্যাগ করে দেবেন যে না, আমি এখন রাগমার্গে এসে গেছি, চুপ করে বসে বসে ভাববো? না, যা তিনি ধ্যান করবেন এই হরিনাম প্রভুর কৃপাতেই, এই নামেই রূপ গুণ লীলা প্রকাশিত হবে। প্রভুপাদ উপদেশে লিখেছেন, উপদেশে এক জায়গায় বলেছেন যে কৃত্রিমভাবে স্মরণ কীর্তন করতে হবে না, অনর্থ অপনোদিত হইলে কৃষ্ণ নামেই রূপ গুণ লীলা প্রকাশিত হবেন। কৃষ্ণ নামই রূপ রূপে, কৃষ্ণ নামই কৃষ্ণের গুণ রূপে, কৃষ্ণের নামই কৃষ্ণের লীলা রূপে, কৃষ্ণের নামই পার্ষদ রূপে, কৃষ্ণের নামই ধাম রূপে আবির্ভূত হবেন। কৃত্রিমভাবে চেষ্টা করে স্মরণ করতে হবে না। যদি আমরা ক্রম না ধরি আর কৃত্রিমতা আনি, তাহলে এই বিষয় বিকৃত রাগের আমরা অধীন হয়ে যাব। তখন আমরা এই রাধা প্রাকৃত নায়িকা এবং নায়ক, এবং নিজেকেও সেই প্রাকৃত নায়ক নায়িকার অন্তর্বর্তী মনে করে মহা অপরাধী হয়ে যাব, এবং সেই অপরাধের ফলে কৃষ্ণ তেজে আমরা হত হব। এই ক্রম বিপর্যয় হলে আমরা আবার সর্বনাশ হয়ে যাবে। ভক্তিযোগে সর্বসিদ্ধি যদি ধরে ক্রম। আজ প্রায় সময় এসেছে, একটি উপদেশ আছে।
Kram means rule and regulation.
ক্রম means the sequence, the order in which we should be executing.
Process.
ক্রম means example. ক্রম মানে কি ইনি জিজ্ঞেস করছেন। ক্রম মানে ধরুন আপনি প্রথমে একটা বাচ্চা ছেলে বা মেয়ে কোন স্কুলে পড়বে, প্রাথমিক স্কুলে কোন ক্লাসে পড়বে, ক্লাস ওয়ানে, প্রথম শ্রেণীতে, তারপর পাস হয়ে গেলে কোন দ্বিতীয়, তারপর তৃতীয়। তা না করে কেউ যদি প্রথম শ্রেণী না পড়ে প্রথমেই একদম অষ্টম শ্রেণীতে ভর্তি হয়ে যায়, এটা হচ্ছে ক্রম বিপর্যয়। শ্রদ্ধা, সাধু সঙ্গে অনর্থ নিবৃত্তি, সাধু সঙ্গের প্রভাবে ভজনক্রিয়া, তারপর এই নিষ্ঠা রুচি আদি আসবে। আর আমরা প্রথমেই একবারে বাস আমার ভাব হয়ে গেছে, আমার আর অন্য কথা ভালো লাগে না, আমার শুধু এই প্রয়োজনাত্মক গ্রন্থ পড়ে সেই সব গ্রন্থের কথা চিন্তা করতে ভালো লাগে। কিন্তু এদিকে দেখা যাবে যে এখনো অপরাধই ত্যাগ হয় নাই, অনর্থই ত্যাগ হয় নাই। এইটা হচ্ছে ক্রম বিপর্যয়। শ্রদ্ধাই আসে নাই শাস্ত্রের প্রতি, শুদ্ধ সাধুর সঙ্গই হয়নি এখনো। যতই কিছু সাধুরূপধারী বৈষ্ণব অপরাধীর সঙ্গ হয়েছে, দুর্ভাগ্যবশত অসৎসঙ্গই ত্যাগ হয়নি এখন। আর একবারে রুচি আসক্তি ভাবে চলে গেছে, ভাবছে তো যাওয়া তো যায় না। এইটা হচ্ছে ক্রম বিপর্যয়। জি,
জি।
প্রথমে অসৎসঙ্গ ত্যাগ, অসৎসঙ্গ ত্যাগ এই বৈষ্ণব আচার। অসৎসঙ্গই ত্যাগ হয়নি, পুতনা গুরুকে গ্রহণ করে নিয়েছে কিছু না বুঝে, কখনো কোনো গ্রন্থাদি পড়ে নাই, প্রভুপাদের উপদেশাদি পড়ে নাই, পত্রাবলী পড়েন নাই, জৈব ধর্ম পড়েন নাই, শ্রী চৈতন্য শিক্ষামৃত কখনো পড়ি নাই, দিয়ে ভালো লেগেছে সবাই করছে, ব্যাস দুষ্ট গুরু লাভ হয়ে গেছে। অপরাধী বৈষ্ণব অপরাধী গুরু, বিদ্বেষী গুরু। এই জায়গায় দিন আমরা পড়লাম, খুব বড় কথা পড়া হচ্ছে। সম্প্রদায় লিঙ্গ ও উদাসীন লিঙ্গ দ্বারা তাহারা জগৎকে বঞ্চনা করে। আমি এই সম্প্রদায়ের, বা আমি নিত্যানন্দ বংশের, আমি অদ্বৈত বংশের, আর আমি নিম্বার্ক সম্প্রদায়ের, আমি রামানুজ সম্প্রদায়ের, আমি গৌড়ীয় সম্প্রদায়ের, এই বলে যারা চেয়ারে বসে পড়েছে তারা এই সম্প্রদায় লিঙ্গ দ্বারা, অর্থাৎ সম্প্রদায় পরিচয়, লিঙ্গ মানে পরিচয়, এখানে লিঙ্গ মানে পরিচয়, সম্প্রদায় পরিচয়, সম্প্রদায়ের সংজ্ঞা দিয়ে তারা জগৎকে বঞ্চনা করছে। আমরাও সেরকম সব অনেকেই ঢুকে পড়ছি, অনেক বদ্ধ জীব সেখানে ঢুকে পড়ছে। বাবরে, এ বড় আচার্য, এই অমুক বৈষ্ণব সম্প্রদায়ের বর্তমান আচার্য ইনি, চলো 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 এ মন্ত্র নিয়ে নি। গুরু শিষ্য পরীক্ষা হয় নাই। ভালো পরিবারেও তো কুসন্তান আসতে পারে, এসব পড়া হবে। আচার্য সম্বন্ধে যখন আমরা পড়ব, এখন তো গুরুতত্ত্ব সম্বন্ধে পড়ছি, গুরু অবজ্ঞা যাতে না হয়। গুরু অবজ্ঞা দুভাবে হয়, সদ্গুরুকে অবজ্ঞা করলে গুরু অবজ্ঞা হয়, আবার অসৎ ব্যক্তিকে সদ্গুরু মনে করলে গুরু অবজ্ঞা হয়। এই জন্য আমরা এসব পড়ছি। কেউ কেউ ভাবতে পারে হরিনাম চিন্তামণি হচ্ছিল, এখন আবার অন্যান্য জায়গায় যাওয়া হচ্ছে না, একই কথা। তো সেখানে আমরা পড়ব দুষ্ট গুরু, তারপর অসৎ আচার্য, বৈষ্ণব আচার্য, এইসব সম্বন্ধে যখন পড়বো তখন দেখা যাবে বেশিরভাগ লোক এই সম্প্রদায় দেখে বা বংশ দেখে বা কুল দেখে কুলগুরু হয়। কি করে হয়? যে আমাদের পরিবারে ইনিই গুরু হয়ে আসছেন, বাস। আর বংশ পরম্পরায় গুরু কিরকম হয়? এই ইনি অদ্বৈত বংশের, বাস, তিনি এবার যাই করুন আর অসুবিধা নেই। আচ্ছা, তারপর ইনি কোন? ইনি এরকম যে চারটে শুদ্ধ বৈষ্ণব সম্প্রদায় আছে, সেই একটি বৈষ্ণব সম্প্রদায়, কোন একটি বৈষ্ণব সম্প্রদায় বর্তমান আচার্য। হ্যাঁ, তিনি যদি শুদ্ধ বৈষ্ণব হন তাকে সাষ্টাঙ্গ প্রণাম। কিন্তু শুদ্ধ বৈষ্ণবদের তো আর রাজনীতি নেই, আর তারা দলে ভারী নন, তাদের অনেক লোক নেই, হাত তোলার লোক নেই, তাদের অর্থও তারা কেয়ার করেন না, প্রতিষ্ঠাও কেয়ার করেন না। ফলে সে শুদ্ধ বৈষ্ণবদেরকে সেই সব স্থান থেকে হটিয়ে দিয়ে নিজেরা দখল করে নিয়ে বাস আমি এবার বড় আচার্য, এই রকম অনেক জায়গায় হচ্ছে। সেই সব ব্যক্তির কাছে জগৎ বঞ্চিত হচ্ছে। আবার উদাসীন লিঙ্গ, কেউ কেউ আবার বৈরাগ্য খুব ভালো লাগে, একটু বৈরাগ্য দেখলে সেখানে একবার মন গলে যাচ্ছে। ভজন আছে কি না দেখার ক্ষমতা নেই, ভজন দেখার চোখ নেই। যেহেতু আমি ভোগী, সেহেতু ভোগ আর ত্যাগটা আমার কিছু দেখার ক্ষমতা আছে, হচ্ছে না? ধরুন আমি রসগোল্লা খেতে খুব ভালোবাসি, কিন্তু ডাক্তার বারণ করেছে। আর একটা লোক দিলাম, তাকে রসগোল্লা দিতে দিলাম, সে একবারে হাত ছুলোই না, দেখলোই না রসগোল্লা। বাপরে, আমাকে ডাক্তার বারণ করেছে, আমি জানি আমার রোগ আছে, রসগোল্লা খেলে খারাপ হচ্ছে, আমি থাকতে পারি না, আপনি রসগোল্লা পেয়েও ছেড়ে দিলেন, আপনি এত বড় ত্যাগী।
কথাই বলছি রসগোল্লার উদাহরণ দিয়ে, অনেক কিছুরই ঘটনা উদাহরণ আমরাই বুঝতে পারবো হৃদয়ের মধ্যে। সম্প্রদায় লিঙ্গ আর উদাসীন লিঙ্গ, এর দ্বারা বঞ্চিত হব না, এই খুব কঠিন। ঝড় জল হচ্ছে আর আমি ভিজে যাব না, এই সম্ভব নয়। জগতে এই বৈষ্ণব অপরাধ আর সদ্গুরু বিদ্বেষ, যোগ্য গুরু বিদ্বেষ, মহাবৈষ্ণবের প্রতি বিদ্বেষ, এইসবের একটা ঝড় চলছে। ধরুন বাইরে যদি কালবৈশাখী হয়, ভয়ঙ্কর ঝড় হয়, স্টর্ম হয়, সেই ঝড়ে আমাদের বাড়ির খড়ের চালটি নষ্ট হবে না, বা আমি বেরোলে আমি ভিজে যাব না, জানলা খুলে রাখলে ঘরে সেই ঝড়ের বাতাস জল আসবে না, কি আর সম্ভব? জগতে যেটা চলছে, যেভাবে ভয়ঙ্কর ঝড় জল চলছে, সেইখানে আমি তার দ্বারা প্রভাবিত হব না, এ খুব কঠিন। একটি উপায়, একজন শুদ্ধ মহাবৈষ্ণবের যদি অধীনে থাকা হয়, তাহলে এই ঝড় জল আমাদের কিছুতেই কিছু করতে পারবে না। এখন শুদ্ধ বৈষ্ণব কাকে বুঝবো, এইটা যাতে অসুবিধা না হয় সেই জন্য আমরা প্রভুপাদ, ভক্তিবিনোদ ঠাকুর এনাদের গ্রন্থাদি পড়ছি। এইরকম একজন নিত্যানন্দ অভিন্ন গুরু শক্তির অধীনে থাকলে ঝড় জল আমাদের কিছু করতে পারবে না। অনেকেই অবাক হবেন, কেউ কেউ হয়তো রাগও করতে পারেন যে এইসব কথার মাধ্যমে এর কি তাহলে আমাদের অবমাননা করছে? কারোর অবমাননা করি নাই, কারোর সঙ্গে আমার মিত্রতা বা শত্রুতা নেই। ঠাকুরমশাই সাবধান করে দিয়েছেন যে সম্প্রদায় লিঙ্গ ও উদাসীন লিঙ্গ দ্বারা তাহারা জগৎকে বঞ্চনা করে। আজকে যা বললাম সেখানে ঠাকুরমশাই সাবধান করে দিয়েছেন যে এই অনেক দুর্বল চিত্ত ব্যক্তি বিধির উপেক্ষা করে রাগে প্রবেশ করেন, অপ্রাকৃত আত্মগত রাগকে উপলব্ধি করতে না পেরে বিষয় বিকৃত রাগের অনুশীলন করেন। তারা বৃষভ অসুরের ন্যায় তাদের আচরণ। কৃষ্ণ তেজ তাদের হত করেন। নৈমিত্তিক লীলায় কৃষ্ণ বৃষভ অসুর বৎসাসুরকে হত্যা করেছেন। এখানেও সেই সব সাধকের যে প্রচেষ্টা যে এইভাবে করে আমি রাগে প্রবেশ করে ব্রজভজন করে নেব, কৃষ্ণই তাদেরকে হত্যা করে দেবেন। আচ্ছা, ধন্যবাদ।